Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ সায়েন্স থেকে ক্লাস। আমরা একটি ক্লাস নিয়েছিলাম গত রবিবার সকাল দশটা থেকে লাইভ ক্লাস এবং স্পেশাল ক্লাস বলেছিলাম। আজকেও একটা স্পেশাল ক্লাস চলবে এবং আজকে থার্টি মিনিটের ক্লাস। চেষ্টা করছি যে নেক্সট উইক আবার একটা লাইভ করার। প্রত্যেকে যারা ক্লাসে আছো শেষ পর্যন্ত কানেক্ট থাকো। আমাদের যে ক্লাস রুটিন আছে, আমার ক্লাস সকাল সাড়ে সাতটা থেকে পাচ্ছ, নভেম্বর মাসেই কিন্তু ক্লাসগুলো চলছে এবং সমস্ত ক্লাসের নোটিফিকেশান লিঙ্ক আমাদের Telegram group the way of সলিউশনে তুমি পাবে এবং আমরা যে কোর্স করাচ্ছি পেড কোর্সগুলো tws academy অ্যাপেই পাচ্ছ। এই অ্যাপ তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করবে এবং এখানে আমাদের যে নতুন ব্যাচ শুরু হচ্ছে combined foundation batch six point O. এছাড়া আমাদের এসআই মেন্সের ডেসক্রিপটিভ ব্যাচ শুরু হয়ে গেছে, ফ্ল্যাগশিপ ডেসক্রিপটিভ চলছে, আপার প্রাইমারি ব্যাচ আছে, S S C group C, K P foundation এটা তো প্রায় শেষের দিকে, পরীক্ষাও আছে সামনে। তো চলো আজকে আমরা সায়েন্স থেকে আলোচনা করি, বিভিন্ন ধরনের কোশ্চেন, সায়েন্সের কিছু ম্যাথ সেগুলো আলোচনা করা যাবে। কোশ্চেন নাম্বার ওয়ান খুব সহজ প্রশ্ন। কোশ্চেন নাম্বার ওয়ান, এখানে এরকম প্রশ্ন থাকবে, ঘাবড়ালে হবে না। এক নিউটন নিচের কোনটির সমান? এক নিউটন নিচের কোনটির সমান? উত্তর কি হবে প্রত্যেকে বলবে। এক নিউটন মানে ten to the five dyne. Newton বলের একক। এক নিউটন মানে কি? এক কেজি। এক কেজি ইন্টু বল মানে কি? ভর ইন্টু ত্বরণ, one metre per second square. ঠিক আছে, এক কেজিটাকে যদি আমরা গ্রাম করি এক হাজার গ্রাম, এক মিটারটাকে যদি আমরা সেন্টিমিটার করি একশো সেন্টিমিটার ভাগ সেকেন্ড স্কোয়ার, তাহলে এখানে আমরা কি পাচ্ছি? একের পরে তিন আর দুই পাঁচটা শূন্য পাচ্ছি, পাশাপাশি আমরা পাচ্ছি গ্রাম ইন্টু সেন্টিমিটার ভাগ সেকেন্ড স্কোয়ার। এটা মানে একের দশের উপর পাঁচ পাওয়ার হয়ে গেল ten to the five dyne. এটা মানেই হচ্ছে ডাইন। তাহলে এক নিউটন মানে ten to the power five dyne.
ডাইন হচ্ছে সিজিএস পদ্ধতিতে বলের একক, আর এসআই পদ্ধতিতে নিউটন হচ্ছে বলের একক। আরেকটা এরকম আছে, সেটা হচ্ছে এক বার, বার হচ্ছে চাপের একক, ten to the power five pascal, এটাও কিন্তু একই রকম। কোন তাপমাত্রায়, খুব সহজ প্রশ্ন, সেন্টিগ্রেড ফারেনহাইট স্কেল একই পাঠ প্রদান করে? সেন্টিগ্রেড এবং ফারেনহাইট স্কেল একই পাঠ প্রদান করবে কোন তাপমাত্রায়? সেন্টিগ্রেড স্কেল আর ফারেনহাইট স্কেলের মধ্যে একটা সম্পর্ক আছে, সূত্রটা কি বলো? C by five equal to F minus thirty two by nine, এই হচ্ছে ফর্মুলা, এটা তোমরা লিখে রাখবে। এই ফর্মুলা অনুযায়ী তোমাকে যদি কেউ বলে যে বার করো যে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড ফারেনহাইট স্কেলে কত, তুমি এই ফর্মুলা ইউজ করে করতে পারবে। তো যে উষ্ণতায় সেন্টিগ্রেড এবং ফারেনহাইট স্কেল এক হচ্ছে, মানে minus forty degree centigrade equal to minus forty degree Fahrenheit হবে। এটা আমরা এই সূত্র দিয়ে বার করতে পারি। কিভাবে বার করবে? সি আর এফ সমান করে দেবে। আমরা তাহলে সি আর এফ সমান যদি হয় তাহলে এখানে বসিয়ে দাও, হয় সি এর জায়গায় এফ বসাও না এফ এর জায়গায় সি বসাও। বসিয়ে দিলে কি হবে? সি বাই ফাইভ, আমরা এফ এর জায়গায় সি বসিয়ে দিচ্ছি, thirty two by nine. Calculation করো, nine C five C minus পাঁচ পাঁচ সি দেড়শো একশো ষাট, ফাইভ সি এদিকে আনলে four C equal to minus one six zero, এখান থেকে তুমি সি পাচ্ছ মাইনাস ফর্টি। তাহলে সি ইকুয়াল টু যদি এফ হয় মাইনাস ফর্টি ডিগ্রি। এই সূত্র দিয়ে তোমাকে যদি বলে যে বার করো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস ফারেনহাইট স্কেলে কত হবে, খুব ইজিলি বার করতে পারবে। এখানে পঞ্চাশ বসিয়ে দেবে, একটা দুটো দেখিয়ে দিই, তোমাদের ভালো লাগবে। তাহলে পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড এখানে দিল কত ডিগ্রি ফারেনহাইট বার করো, তাহলে C by five equal to F minus thirty two by nine, এখানে সি এর জায়গায় বসাও পঞ্চাশ, F minus thirty two by nine, তাহলে পাঁচ দিয়ে কাটে পাঁচ দশে পঞ্চাশ, ঠিক আছে। এই নয় ইন্টু দশ গুণ করে দাও ninety, F minus thirty two, F Fahrenheit স্কেলে কত বার করছি, এফটা আমাদের অ্যান্সার হবে। এই বত্রিশ এদিকে নিয়ে আসো, নব্বই এর সঙ্গে বত্রিশ যোগ করলে কত হবে? নব্বই ত্রিশ একশো কুড়ি একশো বাইশ, এটা হয়ে যাবে স্যার, অ্যান্সার হয়ে যাবে একশো বাইশ ডিগ্রি ফারেনহাইট। ঠিক আছে, এইভাবে আমাদের উত্তর বার করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুব ইজি ব্যাপার। কোশ্চেন নাম্বার থ্রি, কোনো বস্তুর ওজন তরলে নিমজ্জিত অবস্থায় তরল কর্তৃক প্লবতা পরস্পর যদি সমান হয় তাহলে বস্তুটি কি হবে? এখানে বোঝা গেছে কোশ্চেন? একটা পাত্রে জল আছে, এখানে একটা বস্তু, বলা হচ্ছে বস্তুর ওজন, বস্তুর ওজন যদি ডব্লিউ ওয়ান ধরি আমরা, বস্তুর ওজন যদি আমরা ধরলাম ডাব্লিউ ওয়ান, আর তরলে নিমজ্জিত অবস্থায় তরল কর্তৃক প্লবতা যদি আমরা ধরি ডাব্লিউ টু, তাহলে কোন কেসটি হবে? প্লবতা ঊর্ধ্বমুখী বল, ওজন নিম্নমুখী বল। ঠিক আছে, বস্তু একটা এখানে যদি থাকে তাহলে বস্তুর ওজন ডাব্লুটা এদিকে কাজ করবে, ডাব্লু ওয়ান লিখছি, আচ্ছা প্লবতাটা পি দেবো না ডাব্লু টু থাক, এদিকে প্লবতা এদিকে কাজ করবে প্লবতা, আর এদিকে হচ্ছে ওজন কাজ করবে, এদিকে কাজ করবে বস্তুর ওজন। এই দুটো যদি সমান হয়, এটাকে আমরা ডাব্লু ওয়ান লিখছি, এটাকে ডাব্লু টু বলছি, তাহলে ডাব্লু ওয়ান যদি ডাব্লু টু সমান হয় বস্তুটি স্থির অবস্থায় তরলে নিমজ্জিত অবস্থায় ভাসবে, তরলে স্থির অবস্থায় ভাসমান থাকবে, সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসবে। যদি W one greater than W two হয়, বস্তুটি তলদেশে অবস্থান করবে, অর্থাৎ বস্তুটি ডুবে যাবে। এটা W one equal to W two, ওজন যদি বেশি হয়ে যায় প্লবতার থেকে তাহলে বস্তু ডুবে যাবে, উপর নিচ ওঠানামা করবে না। আর যদি W one less than W two হয় তাহলে বস্তুটি ভাসবে, ভাসবে কি উপরিতলে ভাসবে, উপরের তলে ভাসতে থাকবে। আর যদি W one W two same হয়ে যায়, সমান হয়ে যায়, সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসবে। ক্লিয়ার? পরবর্তী কোশ্চেন আসবো। কোনো বস্তুর ঘনত্ব কুড়ি গ্রাম পার মিলিমিটার মিলিলিটার, আয়তন ফোর এম এল হলে বস্তুর ভর কত হবে? খুব ইজি কোশ্চেন, এগুলো তোমরা পারবে। ঘনত্ব মানে কি স্যার? ঘনত্ব মানে এইগুলো একটু শেখার মানসিকতা থাকতে হবে, অনেক জায়গায় তোমার দেখবে কাজে লাগছে। ভর ভাগ আয়তন, তোমাকে কি বার করতে হবে? ভর বার করতে বলেছে, ভর। তাহলে ভর মানে কি? তাহলে এই জায়গা থেকে আমরা বার করতে পারি, ভর মানে হচ্ছে ঘনত্বর সঙ্গে আয়তন গুণ করো, ঘনত্ব আয়তন গুণ করো, তাহলে ঘনত্ব কত স্যার? কুড়ি গ্রাম পার লিটার। ওকে, আয়তন কত? ফোর, চার কুড়ি আশি। একক কি হবে? গ্রাম হবে, সব জায়গায় গ্রাম আছে। ওকে, চলো আশি গ্রাম। মুখে মুখে হবে কি না? অবশ্যই হবে। এটা তোমাকে আগে বুঝতে হবে যে ঘনত্বর সঙ্গে ভর আয়তনের সম্পর্কটা কি আছে স্যার, এটা আগে তোমাকে বুঝতে হবে। চন্দ্রপৃষ্ঠে কোনো বস্তুর ভর এক কেজি, পৃথিবীপৃষ্ঠে তার ওজন কত হবে? কোশ্চেনটা খুব ঝামেলার আছে। চন্দ্রপৃষ্ঠে বস্তুর ভর এক কেজি ভর, আর এখানে বার করতে দিয়েছে ওজন। ওজন মানে কি? ওজন মানে আমরা জানি কি স্যার? ওজন মানে হচ্ছে বস্তুর ভরের সঙ্গে অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণ। তাহলে পৃথিবীতে বস্তুর ওজন বার করতে হবে কোথায়? পৃথিবীতে, পৃথিবী পৃষ্ঠে। তাহলে এটা আমরা লিখি W equal to M into G. তাহলে এম ভর চাঁদে এক কেজি, পৃথিবীতে কত হবে? এক ভাগ ছয়, না এক কেজি হবে স্যার, এক কেজি হবে। কারণ কি? ভর চেঞ্জ হবে না। তোমার ভর যদি ষাট কেজি হয়, তুমি চাঁদে যাওয়া যেখানে যাও ষাট কেজি থাকবে, পাল্টাবে না। কিন্তু অভিকর্ষ ত্বরণ এটি চেঞ্জ হবে, এটি ছ ভাগের এক ভাগ হবে চাঁদে। তাহলে পৃথিবীতে অভিকর্ষ ত্বরণ কত? Nine point eight. পৃথিবীতে জি কত? জি হচ্ছে nine point eight one metre per second square. অভিকর্ষ ত্বরণ, এটা তো একটা ত্বরণ nine point eight one, but এখানে অপশানে নেই বলে আমরা নাইন পয়েন্ট এইট গুণ করে দিলাম, ব্যাস নাইন পয়েন্ট এইট। তাহলে বল, ওজন এক ধরনের বল বা ফোর্স, একক ডাইন নিউটন, এইগুলো। তো এটা সব এসআই এককে করেছি, নিউটন হবে নাইন পয়েন্ট এইট নিউটন। এখানে এন মানে হচ্ছে নিউটন, বলের একক নিউটন, ওজন এক ধরনের বল যেটাকে আমরা অভিকর্ষ বল বলি, পৃথিবী যে বলে আকর্ষণ করে সেই ফোর্স, সেই বলটাকে আমরা বলি ওজন, ওজন বল। ক্লিয়ার? নাইন পয়েন্ট এইট হবে এখানে সঠিক উত্তর। যদি বলতো স্যার চাঁদে ওজন কত হবে, চাঁদে ওজনটা কত হবে, তাহলে চাঁদে ওজন কত হবে একটু বলে দিই। চাঁদে ওজন কত হবে? চাঁদে ওজন হবে, পৃথিবীতে ওজন কত? নয় পয়েন্ট আট, নয় পয়েন্ট আট এর ছ ভাগের এক ভাগ, একের ছয়, তাহলে যা হবে তাই নাইন পয়েন্ট এইট ভাগ সিক্স, চাঁদে ওজন, এটা ক্যালকুলেশন আমি আর করলাম না, দুই দিয়ে কাটলে তিন, দুই দিয়ে কাটলে তোমার forty nine, forty nine by তিন, তিন ষোলো আটচল্লিশ, ষোলো পয়েন্ট থ্রি থ্রি হবে, সরি ভুল হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স, তো এখানে নয় পয়েন্ট আটের ছ ভাগের এক ভাগ হবে, ওয়ান পয়েন্ট সিক্স সামথিং হবে, সিক্স থ্রি থ্রি হবে। তো এখানে এত নিউটন হবে, মানে পৃথিবীর ছ ভাগের এক ভাগ ওজন চাঁদে হবে, ওজন ছ ভাগের এক ভাগ, বাট ভর সেটা তো যা আছে তাই। ক্লিয়ার? চলো পরবর্তী কোশ্চেন। কেলভিন স্কেলের নিম্ন এবং ঊর্ধ্ব স্থিরাঙ্কের মধ্যে তাপমাত্রার পার্থক্য হবে কত? নিম্ন স্থিরাঙ্ক মানে কি? যে উষ্ণতায় জলটা বরফ হচ্ছে। তাহলে কেলভিন স্কেলের নিম্ন স্থিরাঙ্ক কত স্যার? দুশো তিয়াত্তর কেলভিন। আর ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত? তিনশো তিয়াত্তর কেলভিন। তাহলে এদের মধ্যে ডিফারেন্স কত, পার্থক্য কত স্যার? পার্থক্য তিনশো তিয়াত্তর মাইনাস দুশো তিয়াত্তর, একশো। কোন স্কেলে আছে? কেলভিন স্কেলে। তাহলে কেলভিন স্কেলে তুমি একশো ডিগ্রি ফারেনহাইট তো করতে পারো না, একশো কেলভিন হবে পার্থক্য এটা। যদি বলে স্যার সেন্টিগ্রেড স্কেলে পার্থক্য কত? জিরো থেকে একশো, একশোই পার্থক্য। কিন্তু ফারেনহাইট স্কেলে পার্থক্য কত হবে? নিম্ন স্থিরাঙ্ক এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক জিরো ডিগ্রি সেন্টিগ্রেড, একশো ডিগ্রি সেন্টিগ্রেড। কেলভিন স্কেলে দুশো তিয়াত্তর কেলভিন, তিনশো তিয়াত্তর কেলভিন ঊর্ধ্ব। ফারেনহাইট স্কেলে হচ্ছে বত্রিশ ডিগ্রি ফারেনহাইট আর ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। এদের মধ্যে ডিফারেন্সটা হচ্ছে একশো আশি ডিফারেন্স আছে, আর বাদ বাকি এদের একশো ডিফারেন্স আছে। সেন্টিগ্রেড এবং কেলভিনের ডিফারেন্সটা সেম একশো। এদের ক্ষেত্রে শুধু ফারেনহাইটের ক্ষেত্রে তুমি দেখবে এটা কিন্তু একশো আশি ডিগ্রি ফারেনহাইটের ডিফারেন্স থাকবে। তিনটি পরিবাহীর রোধ যথাক্রমে উনিশ ওহম, তেইশ ওহম, আঠারো ওহম। এদের শ্রেণী সমবায় যুক্ত করলে তুল্য রোধের মান কত হবে? উত্তর কি হবে এখানে প্রত্যেকে বলবে। তিনটি পরিবাহীর রোধ যথাক্রমে উনিশ ওহম, তেইশ ওহম এবং আঠারো ওহম, এদের শ্রেণী সমবায় আমরা যদি কানেক্ট করি, মানে শ্রেণী সমবায় মানে কি, এরকম একটা বর্তনী তৈরি হবে, এটা ধরো উনিশ ওহম, তেইশ ওহম, আঠারো ওহম, এটাকে বলা হয় শ্রেণী কম্বিনেশন, সিরিজ কম্বিনেশন। এখানে প্লেন যোগ হবে, তাহলে এখানে যোগ হবে উনিশ প্লাস তেইশ প্লাস আঠারো, যোগ করলে কত হবে? তুল্য রোধ যদি আর ধরি, তো এটা R one plus R two plus R three, এই ফর্মুলা অনুযায়ী আমাদের বসাতে হবে। উনিশ তেইশ আঠারো, উনিশ তেইশ আঠারো, নয় তিন বারো আট কুড়ি, দুই এক তিন দুই পাঁচ এক ছয়, ষাট ওহম, ষাট ওহম। এখানে ডাইরেক্ট ক্যালকুলেশন মানে যোগ করতে হবে। এটা সমান্তরালে হলে কিন্তু ফ্র্যাকশন আসতো, ভগ্নাংশ চলে আসতো। শ্রেণী হলে একদম ডাইরেক্ট যোগ। এটা কিন্তু রোধের সমবায়। একটা প্রশ্ন, আমরা সাধারণত ক্যাপাসিটর ধারকত্বের সমবায় করায় না, ঠিক আছে, সেই ধারকত্বের সমবায়টা উল্টো হয়, রোধে যা হয় ওটা উল্টো হয়। এনএম জেএনএম এসেছিল, যদিও তোমাদের ডাব্লিউবিপির জন্য আসার কথা নয়। পরবর্তী কোশ্চেন আসবো, আমাদের ঘরে কৃত্রিম আলোর উৎসরূপে যে টিউবলাইট ব্যবহৃত হয় তার কার্যনীতিটা কেমন থাকে? ডপলার এফেক্ট কাজ করে এখানে, আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হয়, ফ্লেমিং এর বামহস্ত নিয়মে হয়, নাকি নিম্নচাপে গ্যাসের মধ্য দিয়ে তড়িৎ পরিবহন হয়? তো এখানে আমরা কোন অ্যান্সারটি সঠিক নেব? বলা হচ্ছে আলোর উৎসরূপে যে টিউবলাইট ব্যবহার করা হয় নিম্নচাপে গ্যাসের মধ্য দিয়ে তড়িৎ পরিবহন, এটা ফর্মুলায় কাজ করে। গৃহে কোন সজ্জায় তড়িৎচালিত যন্ত্রপাতি পরস্পরের সঙ্গে যুক্ত হয়? আমাদের বাড়িতে তড়িৎচালিত যন্ত্রপাতি আমরা কোন সমবায়ে যুক্ত করি? সাধারণত দুটো সমবায় হয়, একটা শ্রেণী একটা সমান্তরাল। শ্রেণীটা আমরা দেখলাম, সমান্তরালটা কেমন হয় বলে দিই। এরকম সেই আমরা একটা ছবি আঁকি, এরকম একটা বর্তনী তৈরি হবে যেখানে কারেন্টটা যাবে, এইভাবে গিয়ে তিনটে ভাগ হয়ে যাচ্ছে, তিনটে লাইনে ভাগ হয়ে যাচ্ছে, দিয়ে আবার কারেন্টটা এইভাবে ফিরে আসছে, সার্কিটটা কমপ্লিট হচ্ছে। সমান্তরাল মানে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা সুইচ আছে, সহজ ভাষায় বললে এটা প্রত্যেকের জন্য আলাদা আলাদা যাওয়ার রাস্তা আছে। এখানে একটা সুইচ বসিয়ে দাও, ঠিক আছে, এরকম করা হয়, এখানে একটা সুইচ লাগানো হচ্ছে, এখানে একটা সুইচ, এখানে একটা সুইচ, যেটা দেবে সেটা জ্বলবে। তুমি টিউব লাইট দিলে টিউব লাইটই জ্বলবে, একটা সিলিং ফ্যান থাকলে সিলিং ফ্যানই জ্বলবে। দেখবে একটা বোর্ড তৈরি করা হয় বাড়িতে, বোর্ডে বিভিন্ন সুইচ থাকে।
তো একাধিক সুইচ মানে একাধিক যাওয়ার রাস্তা, রাস্তার ডিফারেন্ট মানে সমান্তরাল সমবায়, সমান্তরাল সজ্জা বা সমান্তরাল সমবায় আমরা বলে থাকি। আর সিরিজ লাইন মানে একটা সুইচ দিলে সব জ্বলবে, যেমন চুনি লাইট ঘর সাজানোর জন্য বা অনেক সময় বিয়ে অনুষ্ঠান বা বিভিন্ন অনুষ্ঠানে সমস্ত ফ্যানগুলো একটা সুইচ, সেটা কিন্তু শ্রেণী সমবায়। সাধারণত বাড়িতে আমরা সমান্তরাল সমবায় ইউজ করি, কোনো মিক্সড ফিক্সড না। আলাদা সুইচ মানে আলাদা যাওয়ার রাস্তা আছে কারেন্ট, এবং সেটা সমান্তরাল। বোঝা গেছে? তাহলে সুইচ একাধিক রাখা হয়েছে কারণ সবার জন্য আলাদা আলাদা যাওয়ার রাস্তা। তুমি যদি ফ্যান অফ করতে গিয়ে সব অফ হয়ে যায় তাহলে তো হবে না, ওটা শ্রেণীতে হলে ওই ঘটনা ঘটবে। বোঝা গেছে? পরবর্তী কোশ্চেনে আসবো। অঙ্ক আছে বাট খুব সহজ। দশ কেজি ভরের একটি বস্তু দশ মিটার পার সেকেন্ড বেগ নিয়ে চলছে। বস্তুটিকে কুড়ি মিটার কুড়ি সেকেন্ড সময় থামাতে হলে কত বল প্রয়োগ করতে হবে? কোশ্চেনটা কি বুঝতে পেরেছো? দশ কেজি ভরের একটা বস্তু দশ মিটার পার সেকেন্ড বেগ নিয়ে চলছে, বস্তুটিকে কুড়ি সেকেন্ড সময়ে থামাতে হলে প্রযুক্ত বল কত হবে? দশ কেজি ভরের বস্তু তোমার দিকে চলে আসছে একটা পাথর দশ মিটার পার সেকেন্ড বেগে, কুড়ি সেকেন্ডে থামাতে চাইছো, তাহলে কতটা বল তোমাকে প্রযুক্ত করতে হবে? আচ্ছা, বল প্রয়োগ, বলের সংজ্ঞা কি? বল মানে কি? বস্তুর ভরের সঙ্গে ত্বরণ গুণফল। তাহলে এখানে ভর আমি জানি, ভর কত? দশ কেজি বলে দিয়েছে, ত্বরণটা আমাদের বার করতে হবে। ত্বরণ মানে কি? ত্বরণ মানে আবার বেগ ভাগ সময়। তাহলে বেগ ভাগ সময় মানে দশ, এখানে বেগ কত স্যার? বেগ দশ, আর সময় কত? কুড়ি, সময় কুড়ি। সবগুলো কিসে করছি? সবগুলো কিসে করছি? Metre per second K G S I পদ্ধতিতে। তাহলে এখানে দশ কাটলে দুই, দুই কাটলে পাঁচ, আমরা পাচ্ছি পাঁচ নিউটন। বুঝতে পেরেছো? পাঁচ নিউটন। ত্বরণ মানে কি জানি? আমাদের ত্বরণটা বার করতে হবে, ভর তো আমরা বলে দিয়েছি দশ কেজি। ত্বরণ মানে হচ্ছে বেগ বাই সময়। বেগ বলেছে স্যার কত? দশ মিটার পার সেকেন্ড। এটা আমরা F equal to V by T লিখি, ঠিক আছে? আর এটা T equal to M into F লিখে দিই, ঠিক আছে? পাঁচ নিউটন। অতি ভারহীন অবস্থা সৃষ্টি হবে কখন?
অতি ভারহীন অবস্থা মানে মনে হবে নিজের ভরই নেই, অতি ভারহীন। একটা লিফট চলতে চলতে যখন ছিঁড়ে পড়ে যায় তখন অতি ভারহীন অবস্থা শুরু হবে, পায়ের সঙ্গে কানেকশন লিফটে থাকবে না, উপরে উঠে গেছে তুমি, ঠিক আছে। তো অতি ভারহীন অবস্থা সৃষ্টি হবে যখন অভিকর্ষজ ত্বরণ জি, জি মানে কত sir? Nine point eight one metre per second square, এর থেকে যখন বেশি ত্বরণে তুমি নামবে তখন মনে হবে অতি ভারহীন অবস্থা, কোনো ভর নেই, কোনো ভার নেই। লং জাম্প দেওয়ার পূর্বে অ্যাথলিট বেশ কিছু পথ দৌড়ায়। লং জাম্প মানে কি? একটা কোট এরকম কাটা থাকে, সামনে একটা দাগ দেওয়া থাকবে এবং একটা ব্যক্তি এই জায়গা থেকে দৌড়াতে শুরু করবে, দিয়ে এখান থেকে লাফ মেরে এখানে পড়বে। তো এই যে কেসটা হয়, এখান থেকে ডাইরেক্ট গিয়ে লাফালে এত বেশি লাফাতে পারবে না। মেন কথা হচ্ছে বেশিটা লাফাতে পারার জন্য। তো অ্যাকচুয়ালি কি দৌড়ানো মানে কি? একটা বেগ তৈরি করবে, শরীরে একটা বেগ আনবে, বেগ, গতি বেগ তৈরি হবে। তো গতিবেগটার জন্য সেটা কি পাবে? ভর বেগ পাবে। তার তো একটা ভর আছে, ভর ইন্টু বেগ, ভর বেগ, যেটাকে বলা হচ্ছে মোমেন্টাম, ইংলিশে বলি আমরা মোমেন্টাম। একটা মোমেন্টাম ক্রিয়েট করতে হবে যাতে ওই যে ভর এবং বেগের সমন্বয়ে সে বেশি দূর লাফাতে পারবে, ঠিক আছে। বল বেশি প্রয়োগ করার সঙ্গে এটা ফ্যাক্টর নেই, বলের সঙ্গে এখানে ব্যাপার নেই, মেন জিনিস হচ্ছে বেগ। এই বেগটাকে তোমার বাড়াতে হবে, বেগ বৃদ্ধি করে টোটাল ভরবেগটা বৃদ্ধি পাবে, ভরবেগ অর্জন করতে পারলে সে বেশি দূর লাফাতে পারবে। থার্মোমিটার যদি তাপমাত্রা হয়, ব্যারোমিটার কি হবে? থার্মোমিটারের সাহায্যে আমরা তাপমাত্রা পরিমাপ করছি, আর ব্যারোমিটার কি হবে? ব্যারোমিটারে বায়ুর চাপ পরিমাপ করা হবে। এই কোশ্চেনটা আগে করানো হয়েছে বিভিন্ন মাধ্যমে। পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় শব্দের গতিবেগ সম্পর্কিত, এই শব্দের গতিবেগ নিয়েও কিন্তু প্রশ্ন এসেছিল জিরো ডিগ্রিতে তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড বায়ুতে করানো কোশ্চেন ডাব্লিউবিপিএসআই তে এসেছিল। পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় শব্দের গতিবেগ সম্পর্কিত কোন বিবৃতি বা বিবৃতিগুলি সত্য বা মিথ্যা? অক্সিজেন গ্যাসের শব্দের বেগ তিনশো ষোলো মিটার পার মিনিট, জলে শব্দের বেগ চোদ্দশো আটানব্বই মিটার পার মিনিট। অপশন এখানে ওয়ান টু থ্রি ফোর আছে। বি সত্য, এ সত্য, এ বি কোনোটাই সত্য নয়, এ বি উভয় সত্য। এখানে কি হবে বলো? উত্তর কি হবে? দুটোই ভুল আছে। মিনিট হবে না, এগুলো সব সেকেন্ড হবে, সেকেন্ড হবে, এটাও সেকেন্ড হবে। নাই তো ডেটা ঠিক ছিল, এই ডেটা ঠিক আছে, এটাও ঠিক আছে, কিন্তু একক ভুল আছে, তাহলে দুটোই সত্য নয়। একক ভুল মানে পুরোটাই ভুল।
এটা যদি মিটার পার সেকেন্ড হতো উত্তর সঠিক ছিল। আবার একটি কোশ্চেন, খুব সহজ প্রশ্ন, বারো কেজি ভরের বস্তুর উপর ছিয়ানব্বই নিউটন বল ক্রিয়া করলে উৎপন্ন ত্বরণের মান কত হবে বলো। তাহলে বল মানে কি আমরা বুঝলাম, ভর ইন্টু ত্বরণ, একদম সিম্পল হিসাব। নাইনটি সিক্স ভর বারো, ত্বরণ কত বার করো। তাহলে ত্বরণ মানে হচ্ছে নাইনটি সিক্স ভাগ টুয়েলভ, আট বারো ছিয়ানব্বই, তাহলে ত্বরণ হবে eight metre per second square, option D হবে। খুব সিম্পল, সূত্রটা জানতে হবে। এটাকে আমরা P equal to M F লিখে থাকি। এখানে পি হচ্ছে বল, পি এখানে বলেছে নাইনটি সিক্স নিউটন, ভর বলে দিয়েছে বারো কেজি, তোমাকে এফ জিজ্ঞাসা চিহ্ন এটা বার করতে হবে, তো ফর্মুলায় ফেলে দাও, উত্তর হয়ে যাবে। ইকোকার্ডিওগ্রাফিতে ব্যবহার করা হয় কোন ধরনের শব্দ? ইকোকার্ডিওগ্রাফি আমরা ব্যবহার করি হৃৎপিণ্ডের সঠিক অবস্থান, মানে হৃৎপিণ্ডের কার্যক্রম বোঝার জন্য। হার্ট অ্যাটাক যদি হয় তখন হার্টের সমস্যা ডাক্তারবাবুরা ইকো টেস্ট বলে থাকি সংক্ষেপে, ইকোকার্ডিওগ্রাফি করেন। তো এখানে mainly ultrasonic sound, ultrasonic sound মানে কুড়ি হাজার হার্টজ, সেকেন্ডে কুড়ি হাজারের বেশি কম্পন হবে এরকম কোনো শব্দ, বেশি কম্পনযুক্ত শব্দ। তাহলে কুড়ি হাজার হার্টজের বেশি কম্পন দ্বারা তৈরি শব্দকে আমরা বলি আল্ট্রাসনিক সাউন্ড। সেই সাউন্ড দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করা হয়। ইনফ্রাসনিক শব্দের কম্পাঙ্ক নিচের কোনটি হবে? আল্ট্রাসনিক, ইনফ্রাসনিক। তাহলে আল্ট্রাসনিক মানে কুড়ি হাজার হার্টজের বেশি কম্পন হবে, এক সেকেন্ডে কুড়ি হাজার বারের বেশি কাঁপবে এরকম বস্তু। আমরা জানি কম্পনশীল বস্তু থেকে শব্দ তৈরি হয়, কম্পন না হলে শব্দ তৈরি হবে না। কম্পনটা কত হচ্ছে? সেকেন্ডে কুড়ি হাজারের বেশি হলে সেটাও আমরা শুনতে পাই না, আবার কুড়ির কম হলে সেটাও শুনতে পাই না। লিমিটটা থাকতে হবে কুড়ি হার্টজ থেকে কুড়ি হাজার হার্টজের ভিতরে থাকলে সেই শব্দটাকে আমরা বলি শ্রুতিগোচর। ইনফ্রাসনিক সাউন্ড মানে হচ্ছে কুড়ি হার্টজের কম কম্পাঙ্ক বিশিষ্ট শব্দ, কম্পাঙ্ক যুক্ত শব্দ। তাহলে কুড়ি হার্টজের কম মানে এটা বারো হার্টজ হয়ে যাবে। এখানে কুড়ি শুধু হার্টজ নেই, কিলো হার্টজ, এটা মানে কুড়ি হাজার হার্টজ, এটা মানে কুড়ি হাজার হার্টজ, ঠিক আছে। কিলো হার্টজ মানে এক কিলো মানে এক হাজার।
ট্যানজেন্ট গ্যালভেনোমিটারের সাহায্যে কি পরিমাপ করা হয়? ট্যানজেন্ট গ্যালভেনোমিটারের সাহায্যে আমরা একমুখী বিদ্যুৎ প্রবাহের ক্ষমতা পরিমাপ করতে পারি। বিদ্যুৎ প্রবাহ অ্যামমিটার, বিভব প্রভেদ ভোল্টামিটার ভোল্টমিটার। কোন বিজ্ঞানী প্রথম কোষ বিভাজন পর্যবেক্ষণ করেন? উত্তর কি হবে এখানে? বিজ্ঞানী ওয়াল্টার ফ্লেমিং মাইটোসিস কোষ বিভাজন প্রথম পর্যবেক্ষণ করেছিলেন। সর্বাপেক্ষা দীর্ঘ প্রাণীকোষের নাম কি? সর্বাপেক্ষা দীর্ঘ প্রাণীকোষ, এটা পরীক্ষা আসে। উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে স্নায়ুকোষ, নিউরন। তো আমাদের যে ব্যাচগুলো চলছে এখানে, তোমরা যারা কানেক্ট আছো, কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ শুরু হচ্ছে, নতুন ব্যাচ। এছাড়া এই ব্যাচগুলো কিন্তু রানিং আছে, এটা তোমরা হোমওয়ার্ক করবে। আজকের সেশন আমরা এখানে এন্ড করলাম। টোয়েন্টি কোশ্চেন আলোচনা হলো, দেখবে টোয়েন্টি কোশ্চেন হলো, এখানে যে আলোচনা করেছি অনেক অনেক ইম্পর্টেন্ট, কয়েকটা অঙ্ক করিয়েছি হয়তো, বাট কাজে লাগবে তোমাদের পরীক্ষায়, বুঝতে পারবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ওকে, টাটা। বাই।